ঈদুল ফিতর এর সুন্নাহ আছে অনেকগুলো। কি কি সুন্নাহ আছে ঈদুল ফিতরের?
ঈদের দিনের সুন্নাহগুলো কি, এটিকিউটস অফ ঈদ কি?
ঈদের দিনের সুন্নাহগুলো কি? এটিকিউটস অফ ঈদ কি?
ঈদ আসলে, বিশেষ করে যেহেতু ঈদুল ফিতর সামনে আমাদের আগামীকাল, ঈদুল ফিতর আসলে সাহাবারা কি করতেন, আল্লাহ রাসূল কি করতে বলেছেন, সেদিকে আমরা যাই।
ঈদ আসলে সামনে আমাদের আগামীকাল সাহাবারা কি করতেন সেদিকে আমরা যাই।
ঈদুল ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে আত-তাকবীর, তাকবীর দেওয়া।
যে কথা সেটি হচ্ছে আত-তাকবীর, তাকবীর দেওয়া।
বিষ্ণু বলেছেন ওয়াজাইয়িনু আয়াদাকুম বিত-তাকবীর, তোমরা তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও।
তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্য
তার মানে ঈদের সাথে কিন্তু তাকবীরের একটা ওতপ্রোত সম্পর্ক আছে।
তাকবীরের একটা ওতপ্রোত সম্পর্ক আছে।
এবং আল্লাহ বলছেন ওয়ালিতুকমিলুল ইদ্দা, রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা পালন করবে, হ্যাঁ, তারপরে ওয়ালিতুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহর তাকবীর দিবে।
আল্লাহ বলছেন তাকমিলুল ইদ্দা, আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার রোজা পালন করবে, তারপরে তুকাব্বিরুল্লাহ, আল্লাহর তাকবীর, আলামা আল্লাহ তোমাদের হেদায়েত দিয়েছেন, তৌফিক দিয়েছেন, শুকরিয়া স্বরূপ তোমরা তাকবীর দিবে।
কেন? আলামা হাদাকুম, এই যে আল্লাহ তোমাদের হেদায়েত দিয়েছেন, তিরিশ দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন, এটার শুকরিয়া স্বরূপ তোমরা তাকবীর দিবে। তো আমাদের বাংলাদেশে তাকবীর দেয়, আমাদের দেশের এখানে তাকবীরের একটু পার্থক্য আপনারা হয়তো দেখেছেন।
আমাদের বাংলাদেশে তাকবীর দেয়, আমাদের দেশের এখানে তাকবীরের একটু পার্থক্য আপনারা দুইবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
বাংলাদেশে দুইবার আল্লাহু আকবার, এরপর লা ইলাহা ইল্লাল্লাহ, আবার দুইবার আল্লাহু আকবার, এরপর ওয়ালিল্লাহিল হামদ। এখানে ওরা তিনবার আল্লাহু আকবার বলে।
তিনবার আল্লাহু আকবার বলে।
আরব বিশ্ব আমরা দেখেছি একটা স্পেশাল সুরে ওরা পড়ে, ওরা এভাবে পড়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আরব বিশ্বে আমরা সুরে ওরা ওরা এভাবে পড়ে
দেখবেন আজকে মাগরিবের সালাতের পর থেকে কিন্তু তাকবীর শুরু হয়ে যাবে।
তাকবীর শুরু হয়ে যায়।
তো ঈদুল ফিতরের তাকবীর হচ্ছে মাগরিবের আজানের পর থেকে।
তাকবীর হচ্ছে মাগরিবের আজানের পর থেকে।
এই যে রাতটা আসছে এটাই মূলত ঈদের রাত।
রাতটা আসছে এটাই মূলত ঈদ।
কালকে যে রাত এটা কিন্তু ঈদের পরের দিনের রাত, আরবিতে রাত আগে আসে।
কালকে যে রাত এটা কিন্তু পরের দিনের রাত, আরবিতে রাত আগে আসে।
তো মাগরিবের পর থেকে আমরা তাকবীর শুরু করব, মাগরিবের পর আসার পর আজকে ফজরের পর ঈদের সালাত পর্যন্ত, that's it, তাকবীর শেষ।
মাগরিবের পর থেকে আমরা তাকবীর শুরু করব, মাগরিবের পর আসার পর আজকে ফজরের পর ঈদের সালাত তাকবীর শেষ।
কিন্তু ঈদুল আজহাতে আবার নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত পাঁচ দিন আইয়ামুত তাশরিকে তাকবীর দিতে হয়।
আবার নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পাঁচ তাকবীর দিতে হয়।
তো সম্মানিত সুধী, আসুন আমরা আজকে মাগরিবের সালাতের মধ্য দিয়ে তাকবীর দেওয়া শুরু করি।
আমরা আজকে মাগরিবের তাকবীর দেওয়া শুরু করি।
এবং বাংলাদেশে আপনারা একদিন পরে, মানে আগামীকাল মাগরিবের পর থেকে আপনারা তাকবীর দিবেন ঈদ ঈদ পর্যন্ত।
বাংলাদেশে আপনারা একদিন পরে আগামীকাল মাগরিবের পর থেকে আপনারা তাকবীর দিবেন ঈদ পর্যন্ত।
এবং আল্লাহ বলেছেন যে অলি রব্বিকা ফাকাব্বির, হ্যাঁ, glorify the attributes of Allah, আল্লাহর মহানত্বের ঘোষণা দাও, তিনি যে সবচেয়ে বড়।
আল্লাহ বলেছেন রব্বিকা ফাকাব্বির, glorify the attributes of Allah, আল্লাহর যে সবচেয়ে বড় তাকবীরের মধ্যে দিয়ে মূলত কিন্তু আমরা আল্লাহ যে সবচেয়ে বড় পাওয়ারফুল, আল্লাহু আকবার হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে মহান।
তাকবীরের মধ্য দিয়ে মূলত কিন্তু আমরা আল্লাহ যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল এটার ঘোষণা দেয়। আল্লাহু আকবার মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে মহান। তো প্রথম কাজ হচ্ছে আমরা তাকবীর দিব ইনশাআল্লাহ।
কাজ হচ্ছে আমরা তাকবীর দিব ইনশাআল্লাহ।
দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সদাকাতুল ফিতর।
দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সাদাকাতুল ফিতর।
সিয়াম পালনের পরে সদাকাতুল ফিতর আদায় করতে হয়।
সিয়াম পালনের পরে সাদাকাতুল ফিতর আদায় করতে হয়।
বিষ্ণু ইসলাম বলেছেন এটা সিগনিফিকেন্স দুইটা, এক হচ্ছে তোহরাতান লিস-সাইম, রোজা রাখতে যে অনেক সময় আমরা অন্যায় করে ফেলেছি, মিথ্যা বলেছি, গীবত টিবত হয়তো করে ফেলেছি, এগুলো যাতে মাফ হয়ে যায়।
বলেছেন এটা অনেক সময় আমরা অন্যায় করে করে ফেলেছি, যাতে মাফ হয়ে যায়।
দুই নম্বর সিগনিফিকেন্স হচ্ছে তোমাতান লিল মাসাকিন, যাতে মিসকিনরাও কিছু খেতে পারে।
দুই নম্বর সিগনিফিকেন্স হচ্ছে তুআমাতান লিল মাসাকিন, কিছু খেতে পারে।
আমরা কালকে পেয়া পায়েস খাবো, ফিন্নি খাবো, সেমাই খাবো, কিন্তু যারা সুবিধা বঞ্চিত তারা কিছুই খাবে না।
আমরা কালকে পায়েস খাবো, সেমাই খাবো, যারা সুবিধা কিছুই খাবে না, এটা শেয়ারিং হয় না, তারাও যাতে কিছু শেয়ার করতে পারে, এজন্য মূলত।
এটা আসলে ঈদের শেয়ারিংটা ওইভাবে হয় না, বরং তারাও যাতে কিছু শেয়ার করতে পারে, খেতে পারে, এজন্য মূলত। আর সম্মানিত শুধু এটা অবশ্যই এটা ডেডলাইন হচ্ছে আগামীকাল ঈদের নামাজ।
এটা অবশ্যই হচ্ছে আগামীকাল ঈদের নামাজ, নামাজের আগে আপনাকে পে করতে হবে, নামাজের পরে দিলে কিন্তু সওয়াবটা হয়।
ঈদের নামাজের আগে আপনাকে পে করতে হবে, ঈদের নামাজের পরে দিলে কিন্তু সাদাকাতুল ফিতরের সওয়াবটা আর হয় না। বিষ্ণু বলেছেন মান আদ্দাহা কাবলা সালাত ফাহিয়া যাকাতুন মাকবুলা,
মাকবুলা,
যারা ঈদ ঈদের সালাতের আগে এই সাদাকাতুল ফিতরটা দিয়ে দিল, এটা কিন্তু অ্যাকসেপ্টেড একটা সাদাকাতুল ফিতর হবে।
যারা সালাতের আগে দিয়ে দিল, অ্যাকসেপ্টেড একটা সাদাকাতুল ফিতর হবে।
ওমান আদ্দাহা বা'দা সালাত, আর ঈদের সালাতের পরে যদি সাদাকাতুল ফিতর আপনি দেন তাহলে ফাহিয়া সাদাকাতুম মিনা সাদাকাত, এটা নর্মাল চ্যারিটি হবে, আপনি সাদাকাতুল ফিতরের সওয়াব পাবেন না।
বা'দা সালাত, সালাতের পরে সাদাকাতুল ফিতর আপনি দেন, তাহলে ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, নরমাল চ্যারিটি হবে, আপনি সাদাকাতুল ফিতরের সওয়াব পাবেন।
এজন্য ঈদের সালাতের আগে আমরা এটা আদায় করব।
আগে আমরা এটা আদায় করি।
মালয়েশিয়াতে সেভেন রিঙ্গিট সর্বনিম্ন, বাংলাদেশে মনে হয় সত্তর টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ দু হাজার তিনশো দশ টাকা।
সর্বনিম্ন বাংলাদেশে টাকা
খাবার দিয়ে দিতে বলেছেন বিষ্ণু ইসা ইসলাম।
খাবার দিয়ে বিষ্ণু ইসলাম।
চারটা খাবারের কথা পাওয়া যায়, খেজুর দিয়ে, যব দিয়ে, হ্যাঁ বার্লি দিয়ে, কিশমিশ দিয়ে।
চারটা খাবারের কথা পাওয়া যায়, খেজুর দিয়ে, যব দিয়ে, কিশমিশ দিয়ে।
তা আপনি যদি কিশমিশের হিসাব করেন তাহলে কিন্তু অনেক টাকা দিতে হয়।
আপনি হিসাব করেন অনেক টাকা দিতে হয়, অর্থাৎ প্রত্যেকের লাইফস্টাইল যেরকম ওই অনুযায়ী সবাই কিন্তু আমরা সেভেন রিঙ্গিট দিলে হবে না।
অর্থাৎ প্রত্যেকের লাইফস্টাইল যেরকম ওই অনুযায়ী সবাই কিন্তু আমরা সেভেন রিঙ্গিট দিলে হবে না। যাদের টাকা পয়সা অনেক বেশি তারা চল্লিশ রিঙ্গিট পঞ্চাশ রিঙ্গিট করে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে।
যাদের টাকা পয়সা অনেক বেশি তারা আদায় করতে হবে।
তো এক্ষেত্রে বাংলাদেশে ইদানিং একটা বিষয় আমি খুব দেখি যে টাকা দিয়ে দেয়া যাবে না, এরকম খুব মতভেদ লক্ষ্য করা যাচ্ছে।
বাংলাদেশে একটা বিষয় আমি খুব দেখি টাকা দিয়ে দেয়া যাবে না, এরকম মতভেদ লক্ষ্য করা যাচ্ছে।
আচ্ছা, প্রকৃত সুন্নাহ হচ্ছে খাবার দিয়ে দিয়ে দেওয়া।
খাবার দিয়ে দিয়ে দেওয়া।
Let's say বাংলাদেশের মানুষের খাবার হচ্ছে চাল কিংবা ডাল।
বাংলাদেশের মানুষের খাবার হচ্ছে চাল কিংবা ডাল।
তো এক সা বিশ্বনবী আদায় করতে বলেছেন, মানে এক সা হচ্ছে বর্তমানের হিসাবে তিন কেজি তিনশো গ্রাম।
এক আদায় করতে বলেছেন, মানে এক হচ্ছে বর্তমানের হিসাবে তিন কেজি তিনশো গ্রাম, চাল দিয়ে দিতে পারেন বা ডাল দিয়ে দিতে পারেন।
তো আপনি তিন কেজি তিনশো গ্রাম চাল দিয়ে দিতে পারেন বা ডাল দিয়ে দিতে পারেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চাল ডাল না দিয়ে আপনি টাকা দিয়ে দিলেও কিন্তু সাদাকাতুল ফিতরা আদায় হবে।
ডাল না দিয়ে টাকা দিয়ে দিলেও কিন্তু আদায় হবে।
কেন হবে? আপনাকে মাসলাহার দিকে খেয়াল রাখতে হবে।
কেন হবে? মাসলাহার দিকে খেয়াল রাখতে হবে।
আমরা যদি আজকে বাংলাদেশে সব গরিবদেরকে ধরে ধরে তিন কেজি তিনশো গ্রাম চাল দিয়ে দিই, ডাল দিয়ে দিই, তো দেখা যাবে ওর ঘরে কয়েক বস্তা ডাল হয়ে গেছে।
আমরা যদি আজকে বাংলাদেশে গরিবদেরকে ধরে ধরে চাল দিয়ে দিই, ডাল দিয়ে বস্তা ডাল হয়ে গেছে, ঈদের দিন ডাল খাবে, ঈদের দিন পায়েস খাবে, ফিরনি খাবে, তেল কিনা লাগবে, শাড়ি কিনা লাগবে, জামা কিনা লাগবে।
তো ও কি ঈদের দিন ডাল খাবে? ও তো ঈদের দিন পায়েস খাবে, ফিন্নি খাবে। ওর তেল কিনা লাগবে, ওর একটা নতুন শাড়ি কিনা লাগবে, ওর একটা নতুন জামা কিনা লাগবে। তো এজন্য আপনি যদি টাকা দিয়ে দেন তাহলে এটা ওদের মাসলাহার দিকে খেয়াল রাখা হলো এবং এটা বেশি ভালো।
তো এজন্য টাকা দিয়ে দেন, তাহলে এটা ওদের মাসলাহার দিকে খেয়াল রাখা হলো এবং এটা বেশি ভালো।
আর এবছর আল জাজিরার এবং বাংলা ট্রিবিউনের একটা রিপোর্টে এসেছে যে রোহিঙ্গাদেরকে টেকনাফে যে ত্রাণ দেয়া হয়েছে, মানে চাল ডালের ত্রাণগুলো তারা বেশিরভাগ স্থানীয় বাজারে অর্ধেক দামে বিক্রি করেছে টাকার জন্য।
আল জাজিরার বাংলা রিপোর্টে এসেছে যে রোহিঙ্গাদেরকে ত্রাণ দেওয়া হয়েছে, চাল ত্রাণ তারা বেশিরভাগ অর্ধেক দামে বিক্রি করছে টাকার জন্য।
তার মানে আপনি পঞ্চাশ টাকা কেজি চাল ওদেরকে কিনে দিলেন, ওরা স্থানীয় বাজারে ওটা তিরিশ টাকা বিক্রি করেছে টাকার জন্য।
পঞ্চাশ টাকা কেজি চাল ওদেরকে কিনে দিলেন, বিক্রি করছে টাকার জন্য।
কারণ চাল আর ডাল তো খাবে না, ওদের তো মাঝে মাঝে ফল ফ্রুট খাওয়া লাগবে, ওদের হয়তো শীতের সময় একটা শাল কিনা লাগবে, জ্যাকেট কিনা লাগবে।
চাল আর ডাল ফল ফ্রুট খাওয়া লাগবে, ওদের তো শীতের সময় শাল কিনা লাগবে, কিনা লাগবে।
এজন্য স্কলাররা বলেছেন আপনি টাকা দিয়েও সাদাকাতুল ফিতর আদায় করতে পারেন এবং মাসলাহা মানে welfare of the poorer section of the society, গরিবদের দিকে যদি আপনি খেয়াল করেন তাহলে টাকাটাই বেশি ভালো।
এজন্য টাকা দিয়েও আদায় করতে মাসলাহা welfare of the poor society, টাকাটাই বেশি ভালো।
সবাই যদি আমরা ডাল দিয়ে দিই, চাল দিয়ে দিই বাংলাদেশের খাবার অনুযায়ী, ওদের কয়েক বস্তা চাল ডাল হয়ে যাবে।
সবাই যদি আমরা ডাল দিয়ে দিই, চাল দিয়ে দিই, কয়েক বস্তা চাল কিন্তু আসলে
ঈদের দিন তো আসলে এগুলো, এটার মূল সিগনিফিকেন্স হচ্ছে তোয়ামাতান লিল মাসাকিন, ঈদের দিনে যাতে তারা একটু আনন্দ উৎসব করতে পারে, একটু ভালো খেতে পারে আমাদের সাথে।
দিনে যাতে তারা খেতে পারে আমাদের সাথে।
তো এই হচ্ছে সাদাকাতুল ফিতরের ব্যাপারে খুব সংক্ষিপ্ত কথা।
এই হচ্ছে খুব সংক্ষিপ্ত কথা।
এরপরে একটা সুন্নত হচ্ছে ঈদের দিন গোসল করা সকালে।
এরপরে একটা সুন্নাত হচ্ছে গোসল করা সকালে।
বিশ্বনবী গোসল করেছেন কিনা এই মর্মে আমি পাইনি এভাবে, কিন্তু ইবনে ওমর উনি গোসল করতেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, তো উনি গোসল করতেন, হয়তো উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন গোসল করতে, এজন্য উনি করতেন।
এই মর্মে আমি পাইনি এভাবে। ইবনে ওমর উনি গোসল করতেন, রাদিয়াল্লাহু আনহু। গোসল করতেন, ইসলামকে দেখেছেন,
তো গোসল করাটা ঈদের দিন সুন্নাহ।
গোসল করাটা ঈদের দিন সুন্নাহ।
এরপর লুবসু আহসানি সিয়াব, আপনি নতুন কাপড় বা পাঞ্জাবি যদি থাকে এটা পরতে পারেন, আর নতুন কাপড় না থাকলে পুরাতন যেগুলো আছে এগুলো ধুয়ে আয়রন করে ওইটা পরতে পারেন।
পাঞ্জাবি যদি থাকে এটা পড়তে পারে, কাপড় না থাকলে যেগুলো আছে আয়রন করে ওইটা পড়তে পারে।
এরপর ঈদের দিন আরেকটি সুন্নত হচ্ছে আত্তাতিব।
ঈদের দিন আরেকটি সুন্নাত হচ্ছে আত-তাতিব।
তাতিব মানে হচ্ছে তিব ব্যবহার করা, সুগন্ধি, পারফিউম।
তাতিব মানে তিব ব্যবহার করা, সুগন্ধি, পারফিউম।
এটা এমনি ব্যবহার করা সুন্নাহ।
এটা এমনি ব্যবহার করা
বিষ্ণু ইসলাম পারফিউম দিতেন। আমরা তো সাধারণত হাতের এই জায়গায় দেই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের এইখানে দিতেন।
হাতের এই জায়গায় দেই না, হাতের এই
এটার সিগনিফিকেন্স হচ্ছে উনি এখানে আতর ইউজ করে যার সাথে মুসাফা করতেন তার সাথে বিশ্বনবীর ব্যবহার করে আতরের ঘ্রাণ চলে যেত।
এইখানে ইউজ করে যার সাথে মুসাফা করতেন আতরের ঘ্রাণ চলে যেত, সবার হাতে হাতে বিশ্বনবীর আতরের ঘ্রাণ।
সবার হাতে হাতে বিশ্বনবীর আতরের ঘ্রাণ। আর বিশ্বনবী মাথার এইভাবে স্মৃতি করতেন, তো স্মৃতি করে এইখানে আতর ঢেলে দিতেন, কপাল দিয়ে বেয়ে বেয়ে পড়তো।
মাথার এইভাবে এইখানে আতর ঢেলে কপাল দিয়ে
এজন্য উনি যেখানে সেজদা দিতেন ওই সব জায়গায় আতরের ঘ্রাণ পাওয়া যেত।
সব জায়গায় আতরের ঘ্রাণ পাওয়া যেত।
হাদিসে এসেছে আরবাউন মিন সুনানিল মুরসালিন, চারটা হচ্ছে সব নবীদের সুন্নাত।
আরবাউন মিন সুনানিল চারটা হচ্ছে সব নবীদের সুন্নাত, সব নবীদের মধ্যে পাওয়া যায়।
এই চারটা সুন্নাত সব নবীদের মধ্যে পাওয়া যায়। এক হচ্ছে খেতান, সব নবীরা সুন্নাতে খাতনা করেছেন। আর নিকা, সব নবীরা বিয়ে করেছেন, দু একজন ছাড়া।
সুন্নতে খাতনা নিকা, সব নবীরা বিয়ে ইয়াহিয়া, ঈসা আলাইহিস সালামের ব্যাপারে পাওয়া যায়, বিয়ে করেন।
ইয়াহিয়া, ঈসা আলাইহিস সালামের ব্যাপারে পাওয়া যায়, হয়তো বিয়ে করেননি। আর সিওয়াক, সব নবীরা মেসওয়াক করতেন।
মেসওয়াক করতেন, সব নবীরা পারফিউম ইউজ করতেন।
আল উতুর, সব নবীরা পারফিউম ইউজ করতেন। তো সুযোগ হলে আমরা পারফিউম ইউজ করবো ইনশাআল্লাহ।
আমরা পারফিউম ইউজ করবো ইনশাআল্লাহ।
এরপরে হচ্ছে আল আকলু ক্বাবলাল খুরুজ আলা তামারাত আও গায়রিহা।
হচ্ছে আল আকলু
আগামীকাল ঈদের সালাতে যাওয়ার আগে আমরা খেজুর খেয়ে যদি সুযোগ হয় বেরোবো।
যাওয়ার আগে আমরা
আগামীকাল কয়টায় জানেন সেন্ট্রাল মস্কে নামাজ?
কয়টায় জানেন আজকে নামাজ?
সকাল আটটায়।
সকাল আটটায়।
এজন্য ফজরের সালাতের পরে যদি একটা সানি ঘুম দিতে চান, যে একটু একটু একটা হালকা একটু পাওয়ার ন্যাপ নেই, পরে উঠে কিন্তু জুমার সময় হয়ে যাবে আর কি।
ফজরের সালাতের পরে যদি একটা সানি ঘুম দিতে চান, যে একটু পাওয়ার ন্যাপ নেই,
আগামীকাল জুমা না?
আগামীকাল জুমা না,
তো এই এরকম তিক্ত অভিজ্ঞতা কিন্তু এখানে আছে অনেকের।
এই এরকম অভিজ্ঞতা কিন্তু এখানে আছে অনেকের।
এজন্য অবশ্যই ফজরের পরে ঘুমাবেন না, গোসল করে শাওয়ার নিয়ে আপনারা রেডি হয়ে যাবেন ইনশাআল্লাহ।
খাওয়া নিয়ে আপনারা রেডি হয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো ঈদুল ফিতরে যেটা হয়, মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে যাওয়া সুন্নাত।
যেটা হয়, মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে যাওয়া সুন্নাত, ঈদুল আজহাতে আবার না খেয়ে নামাজে যাওয়া সুন্নাত।
কিন্তু ঈদুল আজহাতে আবার বিপরীত, ঈদুল আজহাতে কিছু না খেয়ে নামাজে যাওয়া সুন্নাত। কারণ ঈদুল আজহার সিকোয়েন্সটা আল্লাহ বলেছেন যে ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, মানে আগে সালাত পড়বেন, তারপরে কুরবানি করবেন, তারপরে কুরবানির গোশ খাবেন বা কিছু খাবেন।
সিকোয়েন্সটা আল্লাহ বলেছেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে সালাত পড়বেন, তারপরে কুরবানি করবেন, তারপরে কুরবানির গোশত খাবেন বা কিছু খাবেন।
মানে as-সালাতু আউওয়ালান আন-নাহার সানিয়ান ওয়াল আকলু সালিসান।
ওয়াল আকলু সালিসান।
কিন্তু ঈদুল ফিতরের সুন্নাহ হচ্ছে আপনি ঈদগাহে বা মসজিদে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবেন, খেজুর, চকলেট, ফিন্নি পায়েস যদি মহল্লায় কেউ আপনাকে দাওয়াত করে আপনি হয়তো খাইলেন।
সুন্নাহ হচ্ছে আপনি মসজিদে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবেন, খেজুর, চকলেট, পায়েস যদি কেউ আপনাকে দাওয়াত করে
মাঝে মাঝে কিন্তু অনেকে করে ইনভাইট করে সবাইকে।
অনেকে করে ইনভাইট করে সবাই।
আচ্ছা গেল।
আচ্ছা গেল।
এরপরে একটা সুন্নাত হচ্ছে ঈদের দিনের আয-যাহাব মিন তরিক ওয়াল আউদা মিন তরিকিন আখার, এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা।
এরপরে একটা সুন্নাত হচ্ছে আয-যাহাব ওয়াল আউদা এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা, পসিবল যদি সুযোগ হয়।
এটা হচ্ছে if possible, যদি সুযোগ হয়। এটার সিগনিফিকেন্স হচ্ছে হয়তো আপনি এই গলি দিয়ে গেলেন, এই গলি দিয়ে যারা বেরোচ্ছে সবার সাথে দেখা হলো, আবার আরেক গলি দিয়ে আরেক রাস্তা দিয়ে আসলেন, ওইখানকার আত্মীয় স্বজন ফ্রেন্ডসদের সাথে দেখা হলো, মানে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের সুযোগটা হলো।
এই গলি দিয়ে গেলেন, এই গলি দিয়ে যারা বেরোচ্ছে সবার সাথে দেখা আরেক গলি দিয়ে আরেক রাস্তা দিয়ে আসলেন, মানে অনেক বিনিময়ের সুযোগটা হলো।
ঈদের দিন তো আনন্দের দিন, আনন্দটা বেশি শেয়ার করার সুযোগ হচ্ছে এই কারণে।
আনন্দের শেয়ার করার সুযোগ হচ্ছে এই কারণে।
তো ইউআইতে যেটা দেখা যায়, আমরা বেলাল থেকে বের হয়ে ওই বাস স্টপ বের হয়ে একটা জায়গা দিয়ে সাধারণত আসি।
দেখা যায় থেকে বের হয়ে একটা জায়গা দিয়ে সাধারণত আসে, এখানেও যদি আপনি এটা মেনটেন করতে পারেন ইনশাআল্লাহ আপনি পাবেন।
তো এখানেও যদি আপনি এটা মেনটেন করতে পারেন তাহলে সুন্নাতের সওয়াব ইনশাআল্লাহ আপনি পাবেন। এরপর ইস্তিসহাবুন নিসা ওয়াল আতফাল ওয়াস সিবিয়ান হাত্তাল হুয়াদ।
হাত্তাল ফাইয়াদ
বিষ্ণু ইসলাম বলেছেন ঈদের নামাজে যখন তোমরা যাবে নারীদেরকে, বাচ্চাদেরকে, ফ্যামিলির সবাইকে নিয়ে যাবে, কাউকে ঘরে রেখে যাবে না।
নারীদেরকে, বাচ্চাদেরকে, সবাইকে নিয়ে যাবে, ঘরে রেখে যাবে না।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি।
আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি।
জাতীয় ঈদগাহ ময়দান, বাইতুল মোকাররম সহ দুই একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয়, কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি।
জাতীয় ঈদগাহ ময়দান, বাইতুল মোকাররম, নারীদের ঈদের সালাত ব্যবস্থা রাখা হয়, এটা আমাদের গড়ে ওঠেনি।
সচেতনতার অভাবে আমাদের স্কলাররা মনে করেন যে ফিতনা হবে,
সচেতনতার অভাব। যে ফিতনা হবে,
ঈদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে হাঁটা যায় না নারীদের কারণে, তারপর রাস্তাঘাটে, তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে, বাট ঈদ ঈদ ঈদের ক্ষেত্রে কিন্তু ওনাদের বঞ্চিত করা হয়, বলা যায় মসজিদে যাওয়া যাবে না, ফিতনা হবে।
তিন দিন আগে মলগুলোতে হাঁটা যায় না নারীদের কারণে, রাস্তাঘাটে, পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে, বাট ঈদের ক্ষেত্রে কিন্তু যাওয়া যাবে এটার ব্যাপারে সচেতনতা দরকার, তাদেরকে একটা সুন্দর সিকিউর তারা যেতে পারে।
তো এটার ব্যাপারে সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর সিকিউর প্লেস করে দেওয়া দরকার যাতে করে তারা যেতে পারে। বিশ্বনবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন, বিশ্বনবী বলেছেন হাত্তাল হইয়াদ, মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যে নারীদের মাসিক, তারাও যাবে, কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন?
এটাকে এত গুরুত্বপূর্ণ নারীদের মাসিক তারাও যাবে, কারণ তারা বঞ্চিত হবে কেন?
কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা, তখন খতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস, সমস্যা, সম্ভাবনা নিয়ে কথা বলবে, মোটিভেশনাল কথা বলবে, আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে, কি ক্রাইসিস আমরা পার করছি, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ইমাম বলবেন।
কারণ গ্যাদারিং বছরে হয় দুইটা। খতিব সাহেব বিভিন্ন ক্রাইসিস সমস্যার সম্ভাবনা নিয়ে কথা বলবে, মোটিভেশনাল কথা বলবে, আমাদের কি সমস্যা, কি ক্রাইসিস আমরা পার করছি, এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ইমাম বলবেন।
তো ওটার থেকে যদি আমাদের বোনেরা বঞ্চিত হয় তাহলে উম্মাটিক ডেভেলপমেন্টটা আমরা করবো কিভাবে?
যদি আমাদের বোনেরা বঞ্চিত হয় তাহলে উম্মাটিক ডেভেলপমেন্ট আমরা সবাইকে একসাথে করতে হবে সবাই।
তো সবাইকে একসাথে করতে হবে, সবাই। এজন্যই বিশ্বনবী বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে।
এই জন্যই বিশ্বনবী বলেছেন যে ওই নারীরাও আসতে হবে।
এক মহিলা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অনেকের হেজাব নেই, জেলবাব নেই, আমরা কিভাবে যাব?
আমাদের অনেকের নেই, আমরা কিভাবে?
আল্লাহ রাসূল বললেন, তোমাদের যেই বোনের দুই তিনটা জেলবাব আছে তাদের কাছ থেকে বড় করে নিয়ে যাবা, যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা, নামাজের পরে আবার তোমাকে দিবে, তারপরেও আসবে।
বড় করে নিয়ে যাবে, তিনটা আছে অন্যদেরকে ধার নামাজের পরে তারপরেও আসবে।
পিরিয়ড যাদের চলে তারা এসে ইয়া আতাজিলনাল মুসাল্লা, যেহেতু পিরিয়ড চলছে ঈদগাহে ঢুকবে না, মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে, ঈদের আনন্দ তারা শেয়ার করবে।
তারা এসে ঈদগাহে মসজিদের বাইরে এরিয়াতে ওয়েট করবে, ঈদের আনন্দ তারা শেয়ার করবে।
ওয়াস্তারিক না দাওয়াত আল মুসলিমিন, ইমাম সাহেবের দোয়া, মুসলমানদের দোয়াতে শরিক হবে।
দাওয়াত দোয়াতে শরীক হবে।
Let's say কালকে ইনশাআল্লাহ সকাল সাতটার দিকে দেখা যাবে যে আট দশ হাজার লোক এখানে জড়ো হবে।
কালকে
তো শুধু যদি আমরা আসতাম, আমাদের বোনরা বা ভাবিরা যদি না আসে তাহলে ঈদটা কেমন যেন মনে হচ্ছে যে পরিপূর্ণ হচ্ছে না।
যদি আমরা আসতাম, না আসে কেমন যেন মনে হচ্ছে পরিপূর্ণ হচ্ছে না।
কিন্তু মেয়েরা মেয়েদের এরিয়াতে, ছেলেরা ছেলেদের এরিয়াতে যখন ঈদের শুভেচ্ছা বিনিময় করবে, মানে মনে হয় যে ভালোবাসা সবাই মিলেমিশে একাকার।
মেয়েরা মেয়েদের এরিয়াতে, ছেলেরা ছেলেদের এরিয়াতে যখন ঈদের বিনিময় করবে, ভালোবাসা সবাই মিলেমিশে, এটাই ঈদের স্পিরিট।
এটাই ঈদের মূল স্পিরিট বা সৌন্দর্য। তো এই জন্য এটার জন্য সচেতনতা বৃদ্ধি দরকার।
এই জন্য
বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে খুব বিনয়ের সাথে কৌশলী হয়ে কথা বলবেন যাতে এরকম একটা পরিবেশ তৈরি হয়।
বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে পরিবেশ তৈরি হয়।
আচ্ছা, এরপর হচ্ছে ঈদের নামাজ দুই রাকাত, এটা তো আমরা জানি না।
নামাজ দুই রাকাত, এটা তো আমরা জানি না।
দুই রাকাত, প্রথম রাকাতে সাত তাকবীর, দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবীর, মোট বারোটা তাকবীর দিয়ে আমাদের এখানে সালাত হয়।
দুই রাকাত, প্রথম রাকাতে সাত তাকবীর, দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবীর, বারোটা তাকবীর দিয়ে আমাদের সালাত।
আর হানাফি স্কুল অফ থটে বা বাংলাদেশে যারা আপনারা শুনছেন, ছয়শো একানব্বই জন অলরেডি এখানে লাইভে যুক্ত হয়েছে আর কি আমাদের সাথে, তারাও শুনছে।
বাংলাদেশে যারা ছয়শো একানব্বই জন অলরেডি লাইভে যুক্ত হয়েছে আর কি আমাদের সাথে, তারাও শুনছে।
দেখা যাবে যে আলোচনাটা শেষ করার সাথে সাথে মোর দেন টেন থাউজেন্ড লোক অলরেডি এটা দেখে ফেলছে।
শেষ করার সাথে সাথে টেন থাউজেন্ড লোক অলরেডি দেখে ফেলছে।
সো আপনারাও যেমনি শুনছেন, আরও অনেকে বাংলাদেশ সহ বিভিন্ন জায়গা থেকে তারাও শুনছে।
আপনারাও যে আরো অনেকে বাংলাদেশ সহ জায়গা থেকে তারাও শুনছে।
তো বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবীর দেই, তিন তিন করে।
বাংলাদেশে আমরা ছয় তাকবীর দিই, তিন প্রথম রাকাতে তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে, এটাও আপনি দিতে পারেন, এটা এটা কোনো সমস্যা নেই।
প্রথম রাকাতে তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে তিন তাকবীর, এটাও আপনি দিতে পারেন, এটা এটা কোনো সমস্যা নেই। সাত পাঁচ বারো তাকবীরও হবে, তিন তিন করে ছয় তাকবীর, এটাতেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
সাত পাঁচ বারো তাকবীরও হবে, তিন তিন করে ছয় তাকবীর, এটাতেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে সূরাতুল আ'লা পড়তেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, আর দ্বিতীয় রাকাতে সূরাতুল গাশিয়া পড়তেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া।
আল্লাহ রাসূল প্রথম রাকাতে সূরাতুল আ'লা, রাব্বিকাল আ'লা, দ্বিতীয় রাকাতে সূরাতুল গাশিয়া, হাল আতাকা হাদিসুল গাশিয়া।
তবে এটা ম্যান্ডেটরি না, এটা অপশনাল।
ম্যান্ডেটরি না, এটা অপশনাল।
ইউএইতে আমি যতবার সালাত পড়েছি সাধারণত ইমাম এই দুইটা সূরা দিয়ে পড়েছেন।
যতবার সালাত ইমাম এই দুইটা অনেক স্কলাররা বলে নামাজের জন্য নির্দিষ্ট সূরা ফিক্স করে দেয় আমার,
তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাজের জন্য নির্দিষ্ট সূরা ফিক্স করে দেয়া মাকরুহ। তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে, তবে আপনি চাইলে পড়তে পারেন, আল্লাহ রাসূল যেহেতু পড়েছেন।
আপনি চাইলে পড়তে পারেন, যেহেতু পড়েছেন।
আচ্ছা, আরেকটা ভিন্ন বিষয়, এটা হয়তো অনেকের জানা নাই, কিন্তু একটু শেয়ার করার প্রয়োজন আমি মনে করছি।
আচ্ছা, আরেকটা বিষয় হয়তো অনেকের জানা নাই, শেয়ার করার প্রয়োজন আমি মনে করছি।
আমাদের মালয়েশিয়াতে যেহেতু ইনশাআল্লাহ হোপফুলি আজকে চাঁদ দেখা গেলে আগামীকাল ঈদ, তো আগামীকাল কিন্তু আবার জুমাবার, তাই না?
মালয়েশিয়াতে ইনশাআল্লাহ হোপফুলি আগামীকাল ঈদ, কিন্তু আবার জুমাবার, তাই না?
সকালে একটা গ্যাদারিং, দুপুরে আরেকটা গ্যাদারিং।
দুপুরে আরেকটা গ্যাদারিং,
তো বিষ্ণু ইসলাম বললেন লা ইয়াজতামিউ ঈদান ফি ইয়াউমিন ওয়াহিদ, একদিনে দুই ঈদ হয় না, মানে একদিনে দুইটা গ্যাদারিং আমাদের জন্য কষ্ট হয়ে যাবে।
একদিনে দুই ঈদ হয়, দুইটা গ্যাদারিং আমাদের জন্য কষ্ট হয়ে যাবে।
এই জন্য বিষ্ণু ইসলাম বলেছেন জুমার দিনে যদি কখনো ঈদ হয় আর ঈদের নামাজে যদি কেউ অংশগ্রহণ করে, তখন জুমার নামাজটা তার জন্য আর ওয়াজিব থাকে না, ওটা সুন্নাহ হয়ে যায়, রুখসা দিয়েছেন, ফ্লেক্সিবিলিটি আছে আর কি।
জুমার দিনে কখনো ঈদ হয়, অংশগ্রহণ করে তার জন্য ওয়াজিব ফ্লেক্সিবিলিটি আছে।
Let's say আগামীকাল সকাল সাতটা, এই সাতটার সময় সকালে আট দশ হাজার মানুষ এখানে অ্যাসেম্বলি করবে, এটা কি অন্য কোনো দিন সম্ভব ছিল?
আগামীকাল সকাল সাতটা, এই সাতটার সময় সকালে আট দশ হাজার মানুষ এখানে অ্যাসেম্বলি করবে, এটা কি কোনোদিন সম্ভব ছিল?
ঈদের কারণে সব স্কেডিউল আকপিস করে সবাই এখানে জড়ো হবে।
এর কারণে সব স্কেজুল আগে সবাই এখানে জড়ো হবে।
আবার ঠিক দুপুর বারোটায় এই দশ পনেরো হাজার লোক আবার একত্রিত হওয়াটা কিন্তু আসলেই অনেকের শিডিউলের সাথে কষ্টকর।
আবার ঠিক বারোটায় আবার একত্রিত হওয়াটা আসলে অনেক শিডিউলের সাথে কষ্টকর।
এজন্য বিশ্বনবী এখানে ছাড় দিয়েছেন যে ঈদের সালাতে কেউ অংশগ্রহণ করলে ফামান আরাদা ইয়াতি ফালিয়াতি আমান আরাদা ইয়াতাখাল্লাফ ফালিয়াতাখাল্লাফ।
ছাড় দিয়েছে অংশগ্রহণ করলে
সাহাবারাও যখন ঈদের সাল জুমার জুমার দিনে ঈদ পেতেন, তারা ঈদের নামাজের পরে এই ঘোষণাটা দিতেন।
সাহাবারাও যখন তারা ঈদের নামাজের পরে এই ঘোষণাটা দিতেন।
তবে জুমার সালাত যেহেতু অনেক গুরুত্বপূর্ণ একটা সালাত, এবাদত, অনেক ভার্চু আছে এর মধ্যে, তো আমরা ইনশাল্লাহ শরিক হব।
সালাত যেহেতু অনেক একটা ভার্চুয়াল,
তবে আপনাদের যদি কারো কোনো খুব জরুরি কাজ পড়ে যায়, এই ফ্লেক্সিবিলিটি চাইলে কেউ গ্রহণ করতে পারবে।
আপনাদের যদি কারো কোনো কাজ করে যায় চাইলে কেউ গ্রহণ করতে পারবে।
এরপর হচ্ছে আল ইস্তিমতা ইলাল খুতবা বা'দা সালাহ, সালাতের পরে খুতবা শোনা, একটা খুতবা হয়, এই খুতবাটা শোনাও জরুরি।
বা'দা সালাত, সালাতের পরে খুতবা হয়, খুতবা শোনাও জরুরি।
আর এই খুতবাগুলোকে আরও কনস্ট্রাকটিভ ওয়েতে, আরও ইফেক্টিভ ওয়েতে করা দরকার।
আর এই আরো আরো ইফেক্টিভ ওয়েতে করা দরকার।
যেটা আমি বলছিলাম যে বছরের the biggest carnival and festival of Muslim উম্মা, প্রায় ছাপ্পান্নটা দেশ একসাথে এইটা সেলিব্রেট করবে।
যেটা বলছিলাম যে বছরের carnival উম্মাহ ছাপ্পান্নটা দেশ একসাথে সেলিব্রেট করবে।
সো আমাদের মুসলমানদের ক্রাইসিস, আমাদের সম্ভাবনা, আমাদের
ক্রাইসিস, আমাদের সম্ভাবনা, আমাদের
সমস্যা, এসবগুলো কিন্তু জুমার খুতবায় একজন খাতিব ইনস্ট্রাক্ট করবে তার সারমনে।
সমস্যা, সব জুমার খুতবায় একজন খাতিব ইনস্ট্রাক্ট করবে তার সারমন।
সো এটাকে এই স্পিরিট থেকে নিয়ে যদি আমরা খুতবাগুলো কাজে লাগাই, তাহলে কিন্তু সচেতনতাও বাড়বে, কারণ এত মানুষের গ্যাদারিং আসলে এত সহজে পাওয়া যায় না।
এটাকে এই থেকে নিয়ে যদি আমরা কাজে লাগাই তাহলে কিন্তু সচেতনতাও বাড়বে, কারণ গ্যাদারিং আসলে সহজে পাওয়া যায় না।
এজন্য আমরা জুমার খুতবা শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা জুমার খুতবা এটা শোনা হচ্ছে সুন্নাহ।
এটা শোনা হচ্ছে সুন্নাহ। আচ্ছা, খুতবার পরে কি হয়?
খুতবার পরে কি হয়?
কোলাকুলির পর্ব।
কোলাকুলি করবো।
আচ্ছা, খুতবার পরে হচ্ছে শুভেচ্ছা বিনিময়।
খুতবার পরে শুভেচ্ছা বিনিময়।
সাহাবারা শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ওনারা পড়তেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন, আল্লাহ আমার থেকে, তোমার থেকে, আমাদের সবার থেকে কবুল করে নিক।
করার ক্ষেত্রে ওনারা পড়তেন আজমাইন, সবার থেকে কবুল করে
কি কবুল করে নিক? এই যে উনত্রিশটা বা তিরিশটা রোজা যে রাখলাম, এবাদত করলাম, কিয়ামুল লাইল করলাম, কোরআন খতম করলাম, এসব এবাদতগুলো আল্লাহ কবুল করে নিক।
রোজা যে রাখলাম, খতম করলাম, আল্লাহ কবুল করে নিন।
সহিহ সুন্নায় এই দোয়াটা পাওয়া যায়, এটা আমরা বলতে পারি।
এই দোয়াটা পাওয়া যায়, এটা আমরা বলতে পারি।
এটা ছাড়াও আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মুবারক, এটাও অনেক সুন্দর।
আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মুবারক, এটাও অনেক সুন্দর।
আরব বিশ্বে বলে ঈদ সাঈদ, হ্যাঁ, তোমার দিনটা, ঈদটা শুভ হোক, আনন্দময় হোক, এদের মতো অনাবিল সুখ শান্তিতে সারা বছরটা তোমার কাটুক, এগুলো যে আমরা বলি কুল্লা আম ওয়া আনতুম বিখাইর, এটাও বলা যাবে।
বলে ঈদ সাঈদ, তোমার ঈদটা এদের সারা বছর আম এটাও বলা যাবে।
এক্ষেত্রে ইদানিং অনলাইনে দেখি অনেকেই বলে যে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ছাড়া কিছু বলা যাবে না।
অনলাইনে দেখি অনেকেই বলে যে ছাড়া কিছু বলা যাবে
না, এত রিজিড হওয়াটা আসলে ঠিক না।
রিজিড হওয়াটা আসলে ঠিক না।
খেয়াল রাখবেন, একটা হচ্ছে রিলিজিয়ন আর একটা হচ্ছে কালচার।
খেয়াল রাখবেন, রিলিজিয়ন আরেকটা হচ্ছে কালচার, ধর্ম আর কালচার গুলিয়ে ফেলা যাবে না।
ধর্ম আর কালচার দুইটাকে গুলিয়ে ফেলা যাবে না। আল ইসলামু লা ইয়ামনাউ আনিল আখদি আন আইয়ি শাইইন জাদিদ মা লাম ইউখালিফ রূহাদ-দ্বীন।
লা ইয়ামনাউ রূহাদ্দিন।
কোনো দেশের তাদের ব্যক্তিগত কালচারে যদি কোনো ভালো জিনিস থাকে, ইসলাম সেটাকে উঠিয়ে দেয় না, ওটাকে এপ্রিসিয়েট করে।
কোন দেশের ব্যক্তিগত কালচারে যদি কোনো ভালো জিনিস থাকে উঠিয়ে দেয়, ওটাকে এপ্রিসিয়েট করে।
সো আমাদের বাঙালি মুসলমানদের কিছু আলাদা কালচার থাকতে পারে, যেটা হয়তো চায়নার উইগুর মুসলিমদের সাথে মিলবে না।
আমাদের বাঙালি আলাদা কালচার যেটা হয়তো চায়নার মুসলিমদের সাথে মিলবে না, চায়নার মালয় মুসলিমদের
চায়নার মুসলিমদের সাথে হয়তো মালয় মুসলিমদের অনেক ব্যক্তিগত কালচার থাকতে পারে দেশীয়, এটা হয়তো মিলবে না।
এটা হয়তো মিলবে না।
ইউরোপের মুসলমানদের হয়তো তাদের লোকালিটিতে কিছু কালচার থাকতে পারে, এটা হয়তো আমাদের সাথে যাবে না।
ইউরোপের মুসলমানদের হয়তো তাদের লোকালিটিতে কিছু আমাদের সাথে যাবে না।
এই সবগুলো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে, আমরা এগুলো নিতে পারি।
এই সব না করে আমরা আমাদের বাংলাদেশে ভালোবাসাটা আসে শব্দ দিয়ে আমরা ঈদ মোবারক বলবো না, এটা অসম্ভব।
আমাদের বাংলাদেশে ঈদ মুবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে, অন্য কোনো শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না। মানে ঈদ আসবে ঈদ মুবারক বলবো না, এটা অসম্ভব। সো ঈদ মুবারক, ঈদ সাঈদ, এই জাতীয় যে কোনো সুন্দর সুন্দর শুভেচ্ছা বাণী আপনি শেয়ার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
ঈদ ঈদ সাইদ শুভেচ্ছা বাণী আপনি শেয়ার করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, শুভেচ্ছা বিনিময়ের ক্ষেত্রে সালাম দেয়া, মুসাফা করা, মুআনাকা করা, বুক মিলানো, এগুলো আমরা করতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা, সালাম দেয়া, মুসাফা করা, মুআনাকা করা, এগুলো আমরা করতে পারি ইনশাআল্লাহ।
কালকে দেখা যাবে যে একেবারে হিরিক পড়ে যাবে কোলাকুলির।
দেখা যাবে যে হিরিক করে যাবে কোলাকুলি, এখানে একটা গ্যাদারিং হচ্ছে, ওইখানে পান, ওখানে কোলাকুলি করা, শুভেচ্ছা বিনিময় করা, আর ফটো সেশন বলে লাভই চলবে আর কি, সেলফি সেলফি সেশন ইনশাআল্লাহ।
তো এখানে এখানে একটা গ্যাদারিং হচ্ছে, ওইখানে যতগুলো গ্যাদারিং পান ওখানে অংশগ্রহণ করে কোলাকুলি করা, শুভেচ্ছা বিনিময় করা। আর ফটো সেশনের কথা তো বলে লাভই নাই, তো ব্যাপক চলবে আর কি, সেলফি সেলফি সেশন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর অনেক স্কলাররা বলেছেন যে ঈদের দিনে
অনেক স্কলাররা বলেছেন যে ঈদের দিনে
কবর জিয়ারত করা মাকরুহ।
জিয়ারত করা মাকরুহ,
তবে কারো যদি রীতিমতো অভ্যাস থাকে যে তিনি প্রতিদিনই করেন বা প্রায়ই করেন, সেক্ষেত্রে তারা বলেছেন সমস্যা নেই।
তবে কারো যদি অভ্যাস থাকে বা প্রায়ই করে, সেক্ষেত্রে তারা বলেছেন সমস্যা নেই।
তারা বলেছেন আনন্দের দিনে এরকম কষ্ট রিসিভ না করতে।
আনন্দের দিনে কষ্ট না
তারা বলেছেন তাখসিসু জিয়ারাতিল কুবুর বিল আয়াত, কেউ যদি ঈদের দিনের সাথে কবর জিয়ারতকে খাস করে তাহলে এটা মাকরুহ হবে, কিন্তু লাউ ইয়াজুরু কা আদাতিন ফালা বাআসা ফি, ইন জেনারেলি কেউ কবর জিয়ারত করলে এটাতে তেমন কোনো সমস্যা নেই।
কাজ করে তাহলে এটা মাকরুহ হবে। আদাতিন ফালা বাস, কবর জিয়ারত করলে এটা
ঈদুল ফিতর এর সুন্নাহ আছে অনেকগুলো। কি কি সুন্নাহ আছে ঈদুল ফিতরের? ঈদের চাঁদ উঠার পর থেকে প্রথম আমল হলো ফিতরা দেওয়া। পরিবারের সবার তরফ থেকে গরিব অভাবী লোকদের কাছে, আপনার পরিবারে পাঁচজন হলে পাঁচজনের পক্ষ থেকে ফিতরা আপনি খাবার পৌঁছে দিবেন গরিবের বাসায়, এটা হলো প্রথম আমল। দ্বিতীয় হলো ঈদের চাঁদ দেখা গেছে, তাকবীর শুরু করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। বেশি বেশি করে পড়তে থাকবেন এটা, পুরুষ হোক নারী হোক সবাই, পুরুষ একটু জোরে জোরে, মহিলা একটু আস্তে আস্তে। অবশ্য ওইটা ঈদগাহে আসার সময় জোরে জোরে পড়বেন, এক ঈদে জোরে এক ঈদে আসতে, কিন্তু এমনি স্বাভাবিক অবস্থায় সাধারণ গতিতে পড়বেন নারী পুরুষ সবাই যার যার মতো করে তাকবীর। এবং বিশেষ করে এই তাকবীর এটা জিলহজের প্রথম দশকে পুরো দশক ধরেই পড়তে হয়। যাই হোক, এই ঈদের চাঁদ ওঠার পর থেকে ঈদের নামাজ পড়তে তাকবীর আমরা শেষ করে পড়তে পারবো, পড়তে থাকবো। তৃতীয়ত হলো মেসওয়াক করবেন। চার নম্বর হলো গোসল করবেন ঈদের দিন উপলক্ষে। পাঁচ নম্বর হলো সুন্দর পোশাক পরবেন, যা আছে এর মধ্যে সুন্দর, নতুন হওয়া জরুরি না। ছয় নম্বর হলো সুগন্ধি ব্যবহার করবেন। সাত নম্বর হলো আপনার খেজুর খেয়ে তারপরে ঈদগাহে আসবেন, খেজুর খেয়ে মিষ্টিমুখ করে ঈদুল ফিতর ঈদগাহে আসবেন। এরপরের সুন্নত হলো যে রাস্তায় ঈদগাহে যাবেন আরেক রাস্তায় ঈদগাহ থেকে ফেরত যাবেন। এগুলো হলো ঈদের সুন্নাহ।